মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে দেশে ফিরেছেন তিনি দেশে ফিরে সাংবাদিকদের পিয়ার পদ্ধতি এবং জুলাই সনদ নিয়ে কি কথা বলেছেন তো দর্শক শুনুন তার মুখে পিয়ার পদ্ধতি এবং জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে কি বলছেন মনে করি এটা কোনো প্রয়োজন ছিল না কারণ আলোচনা তো শেষ হয়নি এখন আলোচনা চলছিল আলোচনা চলা অবস্থায় এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে যে একটা অহেতুক একটা চাপ সৃষ্টি করা যেটা আমি মনে করি যে গণতন্ত্রের জন্য শুভ নয় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারেও শুভ নয় তবে রাজপথে আসলে সমাধান হয়ে যাবে আমার পাল্টা প্রশ্ন যে রাজপথে আসলে কি সমাধান হয়ে যাবে আমরা এখন পর্যন্ত সবচেয়ে বড়ো রাজনৈতিক দল এ ব্যাপারে কোনো সন্দেহ নেই আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো ইস্যুতে এই আফটার দিস চেঞ্জ এই পরিবর্তনের পরে কিন্তু আমরা কোনো ইস্যুতেই রাজপথে আসি আমরা আলোচনার মাধ্যমেই সমস্ত কিছু সমাধান করতে চাচ্ছি তা আমার বিশ্বাস এটা আলোচনার মাধ্যমেই শেষ হবে ই বলেছি তো পেয়ারের ব্যাপারে আমাদের অবস্থান থেকে অত্যন্ত পরিষ্কার আমরা পেয়ারের পক্ষে নই কারণ আমরা মনে করি যে বাংলাদেশের পেয়ারের কোনো প্রয়োজনীয়তা নাই জুলাই সনাদের তো চলছে জুলাই সনদ আলোচনা চলছে অনেকগুলো বিষয়ে আমরা একমত হয়েছি সেই বিষয়গুলো নিয়ে সামনে আসলেই হয় একটা জিনিস যেটা খুব পরিষ্কারভাবে আমি মনে করি যে এখানে যেটাই করা হোক সেটা জনগণের সমর্থনটা হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন জনগণের সমর্থন আসে নির্বাচনের মধ্য দিয়ে যে পার্লামেন্ট আসে সেই পার্লামেন্টের মধ্যেই সেটা আসে এবং পার্লামেন্টের ঘরে রাইট সেই সংবিধান পরিবর্তন করতে পারবে সংবিধানের অ্যামেন্ডমেন্ট করতে পারবে সেটা তো সেখানেই সম্ভব এখনও বলছি যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নেই